প্রান্ত একজন পিতৃহীন দায়িত্ববান বড় ছেলে। বাবার অকাল মৃত্যুতে ধরেছে পরিবারের হাল। হয়তো বড় ছেলেরা এমনই হয়, না চাইলেও পরিবারের দায়িত্বটা কাঁধে এসে পড়ে। দায়িত্ব কখনো মানে না বয়স, তার জলজান্ত উদাহরণ এই প্রান্ত এবং তার ছোট ভাই অর্ক। তাদের বাড়ি সাবেক পাড়া। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, কিছুদিন আগেও তারা এই দোকানে এসে তাদের বাবার কাছে আবদার করে মিঠাই মিষ্টির টাকা চাইতো। সময়ের ব্যবধানে আজ তাদেরই এই দোকান করেই সংসার চালাতে হচ্ছে। এই পাশে কিন্তু প্রান্ত পানি খাওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা করেছে। প্রান্তর দোকানে এই পেঁয়াজুটাই কিন্তু ফেমাস। তার পাশাপাশি আছে ডিম চপ, রোল, সিঙ্গারা এ জাতীয়। আর এটার লোকেশন হচ্ছে পিরগাছা স্কুলের গেটের থেকে হাতের বামের দিকে সোনারায় যাওয়ার যে রোড আছে সে রোডের এখানে শেষের দোকানটা। আর এখানে দেখেন খাবারগুলো কিন্তু সে কাচের মধ্যে আবদ্ধ করে রাখে, ধুলাবালি যেন না যায়। মোটামুটি ভালো পরিষ্কার। প্রথমে হচ্ছে তোমার নামটা একটু জানাও। প্রান্ত। আর তোমার ছোট ভাইয়ের নাম?
অল্প।
অর্ক। আগে তোমার কি রকম ব্যথা হচ্ছিল
মোটামুটি ভালো।
আর এখন কি রকম হয়? আগের চাইতে ভালো।
আগের চেয়ে একটু ভালো।
আচ্ছা, তো রিসেন্টলি যে তোমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাচ্ছ? দোকান থেকে আসতে বলতেছো না তাদেরকে?
হ্যাঁ।
তোমার বয়স কত?
বারো তেরো।
বারো তেরো। আর তোমার বাসা কোথায়?
আর সামনে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলো তুমি?
চারটার থেকে নয়টা সাড়ে নয়টা এরকম।
বিকাল চারটা থেকে রাত নয়টা সাড়ে নয়টা পর্যন্ত, মানে যতক্ষণ তোমার কোয়ান্টিটি থাকে ততক্ষণ। আর যে পেঁয়াজি গুলো এগুলো কত টাকা করে বিক্রি করো? তিনটা পাঁচ।
ভালো আছেন?
হুম।
এই যে প্রান্ত যে দোকানটা দিছে না, ওর বাবার অবর্তমানে, তো আপনার তো মনে হয় আসেন এইদিকে, কি অবস্থা ওর খোঁজ খবর তো রাখেন আপনারা মোটামুটি জানি।
হ্যাঁ, হ্যাঁ, ভালো কাস্টমার।
তো ওকে একটু, হ্যাঁ আপনি তো নিয়মিত মোটামুটি খান এর এখানে, কেমন লাগে আপনাকে?
দাও তিন কেজি দাও, তিনটে দাও।
কেমন লাগে খাইতে?
ভালো।
ভালো লাগে না? আচ্ছা, কে হয়?
যেত।
জ্যাঠো। তো প্রান্ত কি বলতেছে, ঠিক বলতেছে, আসে নিয়মিত?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।